আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। দীর্ঘদিন বাদে ভাবলাম যে আপনাদেরকে একটা সিরামিকের ডিনার সেট দেখাই। সিরামিকের ডিনার সেট এর আগেও আমরা দেখাইছিলাম, সেটা হচ্ছে সাতাইশ পিসের এবং বত্রিশ পিস, ছত্রিশ পিসের। তো বিভিন্ন পরিমাণে চাহিদা বিভিন্ন রকম তৈরি হয় মানুষের মধ্যে। তো বিভিন্ন সময় নতুন কালারগুলো আসে, যেটার উপর ভিত্তি করে মানুষের আরও চাহিদা তৈরি হয়। তো সেই জন্য ভাবলাম যে একটা ডিনার সেট দেখাই। তো আজকে যে ডিনার সেটটা দেখাবো সেটা হচ্ছে আপনার আকিজের ছত্রিশ পিসের এই ডিনার সেটটা। এটা সম্প্রতি এই কালারটা বেশ ভালো চলতেছে এবং খুবই আকর্ষণীয় কালার, যে কারো মনে ধরার মতো। তো সেজন্য ভাবলাম যে আপনাদেরকে দেখাই। উল্লেখ্য, আমাদের এগুলা ডিনার সেট কোম্পানি থেকে যেরকম পরিমাণের আসে সেরকমই আমরা দেখাই, অর্থাৎ এটা কোম্পানি থেকে ছত্রিশ পিসের সেট আসে সেটাই আমরা দেখাচ্ছি। অনেকে অনেক ব্যবসায়ী আছে কৌশলী, তারা কি করে ছত্রিশ পিসের সঙ্গে চামচ, গ্লাস, তারপর হচ্ছে আপনারা বিভিন্ন আইটেম যোগ করে সেটা পরিমাণ অনেক বাড়ায়। যেমন হচ্ছে আপনার একশো পিস, একশো পঞ্চাশ পিস, দুইশো পিস, তিনশো পিস, সেরকম বাড়িয়ে তারা মানে কৌশল করে অনেক পরিমাণ বাড়ায় তারা বিক্রি করে। আদতে সেটা ডিনার সেটের সঙ্গে থাকে না, ওটা হচ্ছে আউট জিনিস, ওটার সঙ্গে যোগ করে কাস্টমারকে আকর্ষিত করে। যাক, সেদিকে না যাই, যে যেভাবে বিক্রি করতে পারে। তো আমি বিক্রি করবো হচ্ছে বা আমি দেখাবো হচ্ছে আপনাকে পরিমাণ ছত্রিশ পিসের ডিনার সেট এবং ছত্রিশ পিসের সেটের মধ্যে কি কি আছে, চলুন সেটাই দেখাই আপনাদেরকে। তো প্রথমত যেটা দেখাবো সেটা হচ্ছে ফুল প্লেটটা। ফুল প্লেটটা হচ্ছে আপনার এরকম ছয়টা প্লেট থাকবে। ছয়টা প্লেট হচ্ছে আপনারা এটা ভাতের প্লেট বলতে পারি, অথবা এটা মূলত আমরা বিরিয়ানি প্লেট বলে থাকি। এটা দশ মিনিট ছয়টা প্লেট থাকবে এমন, প্রত্যেকটা ছয়টা করেই থাকবে, মানে প্লেট হাফ প্লেট এগুলো ছয়টা করেই থাকবে। তো ছয়টা নাস্তার প্লেট থাকবে। এর সঙ্গে আমি আপনাদেরকে এক এক করে দেখাই। এটা হচ্ছে ছয়টা ভাতের প্লেট বা ফুল প্লেট থাকবে ছয়টা, আর ছয়টা থাকবে হচ্ছে আপনার নাস্তার প্লেট। নাস্তার প্লেটগুলো হচ্ছে আপনারা আট মিনিট ছয়টা থাকবে এমন সেম কালারের ছয়টা আট মিনিট। এগুলো কিন্তু আমরা যখন এই স্ট্যান্ডে সাজাই তখন কিন্তু অনেক সুন্দর দেখা যায়। অর্থাৎ এভাবে আপনি হয়তো ওইভাবে এটা সৌন্দর্য উপলব্ধি করতে পারতেছেন না, বাট কালারটা অত্যন্ত আকর্ষণীয়। আকিজ সিরামিকের যে কয়টা কালার আসছে সবগুলাই মোটামুটি দারুণ কালার। তো সম্প্রতি এই কালারটা বেশ চলতেছে, এটা খুব আকর্ষণীয় কালার। এর কারণ হচ্ছে আপনার অ্যাশ কালারের উপরে হালকা কালো ছাপ দিয়ে দিছে, তার মধ্যে হচ্ছে আপনার গোল্ডেন লেয়ার দিয়ে দিছে, যেটা আপনাকে অত্যন্ত আকর্ষণীয় করে তুলবে, মানে এই কালারটা আরো বেশি আকর্ষণীয় করে তুলেছে। তো এ হচ্ছে আপনার ছয়টা বড় প্লেট দশ মিনিট, আর ছয়টা হচ্ছে আপনার আট মিনিট নাস্তার প্লেট, ছয়টা ভাতের প্লেট। এর সঙ্গে থাকবে হচ্ছে, আমি আপনাদেরকে এক এক করে খুলে এটা দেখাই দেই। আমি সবকিছুই হাতের কাছে রাখছি আমার সুবিধার্থে, যেন দেখাইতে কোনো অসুবিধা না হয়। তো সেজন্য এটা থাকবে হচ্ছে আপনার ছয়টা কাপ থাকবে, ছয়টা পিরিচ থাকবে, যেমন এই সাইজের ছয়টা কাপ থাকবে, আর এর সঙ্গে ছয়টা পিরিচ থাকবে, অর্থাৎ ছয়টা কাপ ছয়টা পিরিচ, মানে এক সেট। আপনার উল্লেখ্য যে এগুলো আসলে আপনার ডিনার সেটের সঙ্গে নিলেই কেবল দাম কম পড়ে, এমনিতেই যথেষ্ট দাম বেশি পড়ে। যেমন হচ্ছে আপনার কাপ পিরিচটা আপনি এটা আলাদা কিনতে গেলে এই মডেলের এই সাইজের কাপটা এক হাজার টাকার কমে আপনি কিনতে পারবেন না, কিন্তু ডিনার সেট নিলে তুলনামূলক দাম কমে পড়ে। এর পাশাপাশি আপনি যে নাস্তার প্লেটগুলো বা ফুল প্লেটগুলো, অর্থাৎ প্রত্যেকটা আইটেম আপনার ডিনার সেটের সঙ্গে একসঙ্গে নিচ্ছেন বলেই আপনার দাম কমে পাচ্ছেন। আদতে এটা কিন্তু এভাবে কমে পাওয়া যায় না, সেটা অনেক বেশি দাম পড়ে।
তো যাক, চলুন আমি আপনাদেরকে এক এক করে আরও কি কি থাকছে এটার মধ্যে দেখাই দিচ্ছি। অনেকে ডিনার সেট কিনতে চান কিন্তু কোন পরিমাণে বা কি পরিমাণে নেবেন সেটা জানেন না, আর কোন পরিমাণে জিনিসের মধ্যে কি থাকে সেটা অনেকে উপলব্ধি করতে পারেন না এবং অজানা থাকার কারণে কাস্টমার বিভ্রান্তিতে পড়েন। এটা আমরা অবশ্য জানি, জানি বলে এটা বললাম। যেহেতু আমরা অনলাইনে বিক্রি করি, বিভিন্ন সময় কাস্টমার আমাদের কাছে ফোন দেয়, পরিমাণ জানতে চায় কত পিসের সেটে কী থাকে না থাকে। তো সেই সুবিধার্থে মূলত আজকে এই ভিডিওটা এবং প্রত্যেকটা জিনিসে ছত্রিশ পিসের ডিনার সেটে কী কী থাকে ওটা দেখাই দিচ্ছি। তারপর থাকবে হচ্ছে আপনারা এরকম হচ্ছে দুইটা কারি বাটি থাকবে। এটা দশ দশ ইঞ্চি সাইজের দুইটা কারি বাটি। দুইটা কারি বাটির মধ্যে আপনি এটা মেহমানের সামনে আপনার তরকারি পরিবেশন করতে পারবেন, অথবা রান্না করা মাংস বা অন্যান্য আদার্স অন্যান্য জিনিস আপনার পরিবেশন করতে পারবেন। তো এটা থাকবে হচ্ছে দুইটা বাটি। ওয়াও, অত্যন্ত আকর্ষণীয় জিনিস যেটা আপনার ডিনার সেটের সৌন্দর্য বৃদ্ধি করে দেয়। এ হচ্ছে একটা ছোট পট, এটা হচ্ছে আপনার টিপট মিনি সাইজ। তারপর হচ্ছে আপনার একটা সুগার পট বা চিনির পট অনেকে বলে থাকে। তারপর হচ্ছে আপনার বড় একটা আপনার টি পট, যেন আলাদিনের চেরাগ, বুঝছেন? এটা অনেক আকর্ষণীয় একটা জিনিস, খুবই কোয়ালিটিফুল মনে হচ্ছে আমার কাছে। এটা দেখেন, মানে আকিজ সিরামিকের যথেষ্ট ভালো ফিনিশিং, অনেক কোয়ালিটিফুল জিনিস আকিজ সিরামিক। আকিজ সিরামিক নর্মাল তৈরি করে না, দীর্ঘদিন যাবত আমরা বিক্রি করি এবং তাদের বেশ চাহিদা, সেটা আমরা জানি। তো এ হচ্ছে আপনার টিপট, তাহলে টিপটও থাকবে আপনার তিনটা টিপট আছে ছোট বড় মিলে, সহজ কথায়। আর হচ্ছে আপনার এখানে ছয়টা আছে হচ্ছে আপনার কারিবাটি। কারিবাটি মানে হচ্ছে এটা আপনার ছোট কারিবাটি, এটার মধ্যে আপনার হালিম, স্যুপ, পিন্নি, পায়েস যেটা দিতে মন চায় আর কি। এটা হচ্ছে এরকম থাকবে হচ্ছে ছয়টা মোট। এটা ছয়টা বাটি আছে বক্সের ভিতরে, প্রত্যেকটা বক্সে এমন এমন মানে ফিটিং করে দিছে যেন এটা একটার সঙ্গে আরেকটা বাড়ি না লাগে, আর লাগলেও যেন কোনো ক্ষতি না হয় বাটিগুলো, সেজন্য সেভাবে প্যাকেজিং করা কোম্পানি থেকে। তো এ হচ্ছে আপনার পরিমাণে বাটি গেল। আর এখন যেটা থাকবে সর্বশেষ, এটা হচ্ছে আপনার একটা রাইস ডিশ বা এটা পোলাও ডিশ। এটা হচ্ছে আপনারা রাউন্ড পোলাও ডিশ, এটা বারো সাইজের একটা রাউন্ড ডিশ আর কি। আমরা ওপালের যে ডিনার সেট দেখাইছি আপনাদেরকে, ওটা হচ্ছে ওটার মধ্যে মূলত ডিম আকৃতির ডিম আকৃতির ডিম শেপের ওভাল রাইস ডিশ, আর এগুলো হচ্ছে গোল রাইস ডিশ। অর্থাৎ সিরামিকেরটার মধ্যে কিছু কোম্পানি গোলগোলা দেয়, কিছু কোম্পানির ডিম আকৃতির দেয়। তো আকিজ সিরামিক এরা হচ্ছে আপনারা গোলগোলা ব্যবহার করে। গোলগুলো নিশ্চয়ই অনেক স্ট্যান্ডার্ড, সেজন্য কোম্পানির প্ল্যানিং পরিকল্পনা এমনই, যেমন দেওয়ার দরকার তেমনই দিছে। তো এ হচ্ছে মূলত ছত্রিশ পিসের ডিনার সেট। আমি কথা বাড়াতে চাই নাই, আমি আপনাদেরকে সহজে বুঝাই দিতে বা দেখাই দিতে গেছি। তো আমি আপনাদেরকে আরেকবার একটু মানে বলে দিতে চাই কি কি থাকে এটার মধ্যে। তো শুরুতে আমি যদি আপনাদেরকে বলি তাহলে এটা হচ্ছে একটা রাইস ডিশ। তো আপনার একটু আমার সঙ্গে একটু খেয়াল করুন, এটা হচ্ছে একটা রাইস ডিশ, আর হচ্ছে ছোট বড় মিলে তিনটা টিপট, তিনটা টিপট হচ্ছে তাহলে হচ্ছে তিন এক চার, তারপর হচ্ছে আপনার ছয়টা কারি বাটি বা ছয়টা হালিমের বাটি, তাহলে হচ্ছে দশ পিস, দশ পিসের সঙ্গে দুইটা বড় কারি বাটি বারো পিস, বারো পিসের সঙ্গে ছয়টা কাপ তাহলে হচ্ছে আঠারো পিস, ছয়টা পিরিচ তাহলে হচ্ছে চব্বিশ পিস, তারপর হচ্ছে আপনার ছয়টা নাস্তার প্লেট, তাহলে হচ্ছে আপনার তিরিশ পিস, তারপর হচ্ছে ছয়টা বড় ভাতের প্লেট অর্থাৎ বিরিয়ানি প্লেট, তাহলে হচ্ছে ছত্রিশ পিস। এ হচ্ছে ছত্রিশ পিসের ডিনার সেট। এটা গুরুত্বপূর্ণ কথা, সেটা না বলে দিলে নয়। এতক্ষণ আপনাদেরকে পরিমাণ সম্পর্কে বললাম, এটার দাম কত সেটা আমি এখনো বলিনি, বা এটা আমি আপনাদেরকে সবসময় বলে দেই। তো এটা হচ্ছে আপনার ছত্রিশ পিসের আকিজের সিরামিক, এটা বর্তমান দাম হচ্ছে চার হাজার আটশো টাকা। এটা দাম পরিবর্তনশীল, বাংলাদেশের প্রেক্ষাপটে দাম কমে না, সবসময় বাড়ে। এগুলো আগে আরো কম ছিল। আমি আগে যে একটা ছত্রিশ পিসের প্রতীকের ডিনার সেটের ভিডিও দেখাইছিলাম, সেখানে দাম আরো কম ছিল, অর্থাৎ দাম বেড়ে বর্তমানে এই দামে পৌঁছেছে, আরো বাড়তে পারে। আকিজ সিরামিক আপনি নিঃসন্দেহে নিতে পারেন, কোয়ালিটির দিক থেকে সেরা, মানের দিক থেকে কোনো তারা ছাড় দেয়নি এবং কোয়ালিটিফুল জিনিস আপনি নিলে সন্তুষ্ট হবেন। আমার কাছ থেকে না, প্রয়োজনে আপনি যেখান থেকে আপনি যেখান থেকে নেওয়ার ইচ্ছা আপনার পছন্দের কালারগুলো দেখে বুঝে শুনে নেবেন, ঠিক আছে? তো আজকের ভিডিও পর্যন্তই থাকলো। ততদিন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভালো লাগলে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।